Hello, welcome to Ayesha's Home Kitchen. আজকে আমি রান্না করব একদম সহজভাবে চিকেন আলুর ঝোল। আমি জানি এই রান্নাটা প্রত্যেক সংসারী মানুষজন পারেন। আসলে যারা নতুন সংসার শুরু করেছেন বা করতে যাবেন তাদের জন্যই এই রেসিপিটা। তাহলে চলুন শুরু করা যাক, কী কী মশলা লাগে আর কেমনভাবে রান্না করি। দেখুন, প্রথমে একই সাইজের ছোট ছোট আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম, আর সেই সঙ্গে মাংসটাও আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে আলুটা ভেজে নেব। আলুতে লবণ, লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে কড়ায় তেল দেব। কড়ায় তেলটা গরম হয়ে গেলে একে একে আলুগুলো ছেড়ে দেব সেই গরম তেলে। তারপরে আলুটা যতক্ষণ না এইট্টি পারসেন্ট পর্যন্ত গলে ততক্ষণ পর্যন্ত আলুটা একদম নিভু নিভু আঁচে ভাজতে হবে। এক্ষেত্রে আঁচটা জোরে করা চলবে না। আঁচ জোরে করলে আলুর গাটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। খুন্তি দিয়ে ভালো করে চেক করে নেওয়ার পর আলুগুলো সব আমি তুলে নেব। এবারে ওই তেলেই আমি ছোট ছোট দুখানা পেঁয়াজ দেব। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা হালকা লাল করে ভাজবো। পেঁয়াজটা যখন নেতিয়ে আসবে তখন এতে দারুচিনি, ছোটো এলাচ আর বড় এলাচের দুটো দানা এতে দিয়ে দেবো। দিয়ে একসাথে ভাজা ভাজা করব। তারপরে এতে সামান্য একটু জল দেব। জল দিয়ে তাতে হলুদ, লবণ আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে কষবো যতক্ষণ না তেলটা ওপরে ওঠে। এরপরে আমি দিয়ে দেবো জিরে, ধনে দিয়ে ফের কষবো। তারপরে মাংসটা সব দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে কষতে হবে। তারপরে ঢাকা দিয়ে দেবো। আঁচটা এই সময় কমিয়ে দেব। তারপরে সামান্য একটু মাংস থেকে জল ছাড়ার পর ফের একে কষবো। আমার ভিডিওটা যদি এতক্ষণ দেখে থাকেন তাহলে প্লিজ একটা লাইক করুন। আরও ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা চেপে দিন, তাহলে আমার ভিডিওটা সবার আগে আপনার কাছে পৌঁছাবে। মাংসটা ভালোভাবে কষে নেওয়ার পর এতেও আলুও দিতে হবে। আলুটাও মাংসের সাথে ভালোভাবে কষতে হবে। কষে জল দেব। খুন্তিতে মশলা লেগে আছে, ওটাও ধুয়ে নেব। নিয়ে ভালো করে নেড়ে একে সাত থেকে আট মিনিটের জন্য হতে দেব। মাঝখানে একবার ঢাকনাটা খুলে আর একবার নেড়ে দিতে হবে। সাত থেকে আট মিনিট পর আমি ঢাকাটা খুলে দিলাম। আমার রান্নাটা কমপ্লিট। আমার রান্নাটা কেমন হলো একটা কমেন্ট দিয়ে জানাবেন। বন্ধু আর আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করবেন। Thank you.